আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বরাবরের মতো আজকের এই নতুন এপিসোডে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ দেলোয়ার হোসেন। সম্মানিত সুধী, আমরা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে অ্যান্টিসেপটিক ফুড। কিছু ফুড আছে বা ফল আছে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যান্টিসেপটিক ফ্রুটস। এমন কিছু ফলমূল যে ফলমূলগুলোর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক ক্ষমতা। সম্মানিত সুধী, কোন ঋতুতে কোন ফলগুলো খেলে বিভিন্ন ধরনের রোগ জীবাণুর হাত থেকে আপনি প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন সে বিষয়ে আজকের আলোচনা। আলোচনা শুরু করার আগে আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যদি স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। সম্মানিত সুধী, এবার আসা যাক অ্যান্টিসেপটিক ফ্রুটস। আমাদের দেশে অনেক ধরনের ফল পাওয়া যায়, সিজনাল ফল যেগুলোকে আমরা বলি। যেমন ধরেন এই মৌসুমে আনারসের একটা মৌসুম চলতেছে, সিজনাল ফল আনারস। এরপরে একটা মৌসুমে পাওয়া যায় আমড়া, একটা মৌসুমে পাওয়া যায় কামরাঙ্গা, একটা মৌসুমে পাওয়া যায় আপনার লেবু। লেবুটা অবশ্য বারো মাসই পাওয়া যায়। তারপরে একটা মৌসুমে পাওয়া যায় জাম্বুরা। তো একটা মৌসুমে প্রচুর পরিমাণ পেয়ারা পাওয়া যায়, একটা মৌসুমে প্রচুর পরিমাণ টমেটো পাওয়া যায়। তো এই যে সিজনাল ফল আছে, আরও অনেক সিজনাল ফল পাওয়া যায়। একটা সিজনে অনেক বেশি পরিমাণ আঙ্গুর পাওয়া যায়, আঙ্গুরের সিজনে, কমলার সিজনে প্রচুর পরিমাণ কমলা পাওয়া যায়। তো দেখবেন যে প্রত্যেকটা সিজনেই কিন্তু সিজনাল ফল আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রাখছেন। এই সিজনাল ফলগুলোর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক প্রপার্টিস, যেগুলো আপনার শরীরে রোগের প্রতিরোধ হিসেবে কাজ করে থাকে। তো সম্মানিত সুধী, আপনি যদি প্রত্যেকটা ঋতুতে প্রত্যেক ঋতুর যেই ফলগুলো পাওয়া যায়, এই সিজনে যেই সিজনটা এখন চলতেছে এই সিজনে যেই ফলটা পাওয়া যায়, এই সিজনের ফলগুলো আপনি খাইতে পারেন, তাহলে আপনার কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবে ফলগুলো আপনার শরীরে কাজ করে থাকবে। এটা আমাদের শরীরকে এই সিজনের যে রোগ জীবাণুগুলো আছে সেই রোগ জীবাণু থেকে কিন্তু প্রোটেক্ট বা সুরক্ষা দিবে। আপনি ধরুন আনারসের সিজন আছেন, তো আনারসের সিজনে আপনি প্রচুর পরিমাণ আনারস খান, এটা আপনার ওই সিজনের যে রোগবালাইগুলো আছে, জ্বর বলেন বা অন্যান্য যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো থেকে আপনাকে প্রোটেক্ট রাখবে। আপনি গোয়াবা, পেয়ারা, পেয়ারার সময় পেয়ারা প্রচুর পরিমাণ খান, আমড়ার সময় প্রচুর পরিমাণ আমড়া খান, তাহলে দেখবেন যে আপনাকে ওই সিজনের যেই রোগ জীবাণুগুলো আছে সেখান থেকে প্রোটেক্ট দিয়ে রাখবে। আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা সিজনে আপনি লেবু খাওয়ার চেষ্টা করবেন। লেবু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু যাদের শরীরে ইনফেকশন হয়ে যায় তাদেরকে কিন্তু ডাক্তাররা প্রচুর পরিমাণ লেবু খাইতে বলে, কারণ এটা ইনফেকশন আস্তে আস্তে কমায় দেয়, ইনফেকশনের বিরুদ্ধে ভালো কাজ করে থাকে। সম্মানিত সুধী, আমরা সকলেই চেষ্টা করব প্রত্যেকটা ঋতুতে সিজনাল ফলগুলো খাওয়ার। সিজনাল ফল যদি খাই আমরা, তাহলে ওই সিজনের যে রোগবালাইগুলো আছে কমন, সেই রোগবালাইয়ের হাত থেকে আমাদের শরীরকে প্রোটেক্ট করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এই ধরনের স্বাস্থ্যসেবামূলক আরও ভিডিও পেতে এখনই এই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।